আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের নিয়ে কাজ করছিলাম, সেইখানে আমরা তেইশ সালের পরীক্ষার্থীদের সাজেশনগুলো তৈরি করছিলাম এবং সেই সাজেশনগুলো থেকে কি পরিমাণে কমন আসছিল সেই বিষয়গুলো তোমরা কমেন্ট বক্স চেক করলেই কিন্তু টের পাবা। তো তেইশ সালে আমরা যে সমস্ত সাজেশন তৈরি করছিলাম সেই সাজেশনে বর্তমানে কিছু কমেন্ট পাওয়া যাচ্ছে, সেইখানে তোমরা সব থেকে বেশি কমেন্ট করতেছো আইসিটি সাজেশন নিয়ে। তো আমরা আজকে এই ভিডিওতে তোমাদের আইসিটির বিষয়ে সাজেশনটা দিয়ে দেবো। আমরা শুধু আইসিটি সাজেশন না, প্রত্যেকটা বিষয়ে সাজেশন দেবো। আমরা এবছর এখন পর্যন্ত কাজ করার সুযোগ পাইনি কিছু ঝামেলার কারণে, এখন থেকে আমরা নিয়মিত কাজ করব। তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের বন্ধুদের মাঝে যদি সাজেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে হবে এবং আমাদের সাজেশন থেকে আসলে কি পরিমাণে কমন বাদে বা আমাদের সাজেশনটা কতটা কার্যকরী সেই বিষয়গুলো তোমরা তেইশ সালের যে সাজেশনগুলো বানানো হয়েছিল সেগুলোর কমেন্ট বক্স চেক করলেই কিন্তু বুঝতে পারবা। তো আশা করি তো তোমাদের বলা লাগবে না যে সাজেশনগুলো কেমন, তোমরা একটু কষ্ট করে কমেন্ট বক্সগুলো চেক করে আসবা। তো দেখো, আমরা আলোচনা করব চব্বিশ সালের পরীক্ষার্থীদের আইসিটি সাজেশন নিয়ে। তো তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা কিন্তু তোমরা দেখতে পারতেছো। এই সিলেবাসের সবগুলো আমাদের পড়া লাগবে না। বইতে তোমাদের অধ্যায় আছে মোট ছয়টা, ছয়টা অধ্যায় কিন্তু এখানে দেওয়া নাই, একটা অধ্যায় তোমাদের বাদ আছে, পাঁচটা অধ্যায় দেওয়া। এবং অধ্যায় ভিতরে অনেকগুলো টপিকস থাকে, প্রত্যেকটা টপিকস আমাদের পড়ার প্রয়োজন নাই। আমি প্রত্যেকটা অধ্যায়ে কি কি টপিকস আছে তোমাদের পরীক্ষায় সেই বিষয়গুলো বলবো এবং কোন টপিকস থেকে কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের যে কাজটা করতে হবে, বইটাকে সাথে নিয়ে বসতে হবে, কারণ আমি এই যে টপিকস গুলো তোমরা দেখতে পারতেছো, আমি এই টপিকস গুলো নিয়ে আলোচনা করার সময় এই যে আছে এই ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করে যাবো। তোমরা সেইখানে আমি যেটা কথা ইম্পর্টেন্ট কথা বলবো সেটা তোমরা একটু দাগিয়ে রাখবা। তো দেখো, আমাদের যে প্রথম অধ্যায় আছে, এই প্রথম অধ্যায়ে আমাদের যে টপিকস গুলো আছে সেই টপিকস গুলো হলো ভার্চুয়াল রিয়েলিটি, প্রত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। এই দুইটা জিনিস লাগবে আমাদের, ভার্চুয়াল রিয়েলিটি এবং ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। ওকে, তারপর দেখো আমাদের যে বিষয়গুলো আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, এইগুলোর ভিতরে আমাদের কিছু ভাগ আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই যে জিনিসটা বর্তমানে সবথেকে বেশি আলোচিত। তারপর আছে আমাদের রোবোটিক্স, ক্রায়োসার্জারি, মহাকাশ অভিযান, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, প্রতিরক্ষা। আহ তারপরে দেখা হচ্ছে আমাদের biometrics, bioinformatics, genetics engineering, nano technology. এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদের বিষয়গুলোর উপর আমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হবে। তো এইখানে আমাদের কথা হলো ভাইয়া, আমাদের এইখানে কোন কোন টপিকসটা আমাদের গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে একটু আমরা বলবো। তোমরা এই জিনিসটা কিন্তু অবশ্যই বইতে দাগায় রাখবা। দেখো, এই যে ভার্চুয়াল রিয়েলিটি যে বিষয়টা আছে, এই যে ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি যে যেটা দেখো, এই যে ভার্চুয়াল রিয়েলিটি, এই ভার্চুয়াল রিয়েলিটি থেকে তোমরা যদি পার্সেন্টেজ হিসেবে তুলনা করো যে পরীক্ষা আসার সম্ভাবনা কত পার্সেন্ট, তাহলে একশোর ভিতরে এটার পার্সেন্টেজ হবে নব্বই পার্সেন্ট। আমার কথা হয়তো বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। যদি এটা আমরা পার্সেন্টেজ হিসেবে তুলনা করি তাহলে এটার পার্সেন্টেজ হবে কত? এটার পার্সেন্টেজ হবে নব্বই পার্সেন্ট। তাহলে যে ভার্চুয়াল রিয়েলিটি প্রথম যে অধ্যায়টা, এই অধ্যায়টা কিন্তু আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে ভার্চুয়াল রিয়েলিটি, এই যে যেটুকু মার্ক করে দিলাম আমি, এটা তোমরা বইতে দাগাও, কারণ এটা থেকে প্রশ্ন কিন্তু একদম পঁচানব্বই পার্সেন্ট শিওর থাকে যে এখান থেকে প্রশ্ন হবে।
ঠিক আছে? ওকে, তারপরে আমরা দেখো তোমরা ভার্চুয়াল রিয়েলিটি পড়বা, প্রত্যেক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির যে প্রভাব এই জিনিসটাও পড়বা। ওকে, তোমাদের একটা কথা বলে রাখি, এই ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, যে ভিডিও দেখলে আমার মনে হয় না তোমাদের বই পড়ার প্রয়োজন হবে, একদম সুন্দর করে তোমাদের বুঝাই দেওয়া হয়েছে। আমি বলবো তোমরা একবার ভিডিওটা অন্তত সবাই একবার দেখে তারপরে বই পড়তে বসো, তাহলে তোমাদের অনেক বেশি কাজে দেবে। এবং প্রথম অধ্যায় নিয়ে একদম সম্পূর্ণ ভিডিও আছে আমার চ্যানেলে, একটা প্লে লিস্টে তৈরি করা আছে, তোমরা প্লে লিস্টে যাবা, যাওয়ার পর আইসিটি প্রথম অধ্যায়ের যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো দেখে নিবা, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, তাহলে আমরা পড়বো ভার্চুয়াল রিয়েলিটি। নেক্সট আমরা নেক্সটে চলে আসি, আমাদের যে বিষয়টা আছে তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা। এখানে আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, আমি একটু মার্ক করে দিই দাঁড়াও, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, ক্রায়োসার্জারি, এই তিনটা জিনিস, এই তিনটার ভিতর সব থেকে বেশি ইম্পর্টেন্স হচ্ছে আমাদের ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি পার্সেন্টেজ যদি আমি হিসাব করি তাহলে ক্রায়োসার্জারি পার্সেন্টেজ আমি দেবো পঁচানব্বই পার্সেন্ট, রোবোটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা দেবো নব্বই প্লাস। তাহলে বুঝতে পারতেছো সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের ভার্চুয়াল রিয়েলিটি, তারপর ক্রায়োসার্জারি এবং রোবোটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো কিন্তু আমরা ফেলিয়ে দিতে পারছি না, কারণ নব্বই পার্সেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপর দেখো মহাকাশ অভিযান, এটা তোমরা না পড়লেও হচ্ছে, কারণ এটার পার্সেন্টেজ হিসেবে যদি আমরা তুলনা করি তাহলে এটার পার্সেন্টেজ দেবো আমরা পঞ্চাশ পার্সেন্ট, তাহলে মহাকাশ অভিযান আমাদের না পড়লেও সমস্যা নাই। দেখো আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, এটার যদি পার্সেন্টেজ হিসাব করি তাহলে আমাদের এটার পার্সেন্টেজ হচ্ছে কত পার্সেন্ট, আমরা যদি পার্সেন্টেজ হিসেবে বিচার করি তাহলে সেভেন্টি পার্সেন্ট হবে। ওকে, আমাদের প্রতিরক্ষাটা ওরকমের ফিফটি পার্সেন্টের মধ্যে গুরুত্বপূর্ণ। তবে আমাদের যে বায়োমেট্রিক্স এটাও আমরা পঁচানব্বই পার্সেন্ট। তাহলে দেখো পঁচানব্বই পার্সেন্ট যতগুলো আমি বললাম সেগুলো একটু আমি আরেকবার মার্ক করব। দেখো পঁচানব্বই পার্সেন্ট বলা হয়েছে এই যে ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে। নেক্সট বলছি হচ্ছে আমাদের ক্রায়ো সার্জারি, ওকে, আরেকটা বললাম হচ্ছে আমাদের এই যে বায়োমেট্রিক্স, ঠিক আছে। এই যে তিনটা ব্যাপার, এই তিনটা বায়োমেট্রিক্স, তারপর হচ্ছে আমাদের ক্রায়ো সার্জারি, ভার্চুয়াল রিয়েলিটি, এই তিনটা টপিকস থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন তোমরা যে কোনো তিনটার থেকে অবশ্যই যে কোনো দুইটা টপিকস কিন্তু তোমরা পরীক্ষায় পাবা, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে যে তিনটার থেকে দুইটা কিন্তু আমরা অবশ্যই পাবো, দুইটা দিয়েই কিন্তু আমাদের একটা সৃজনশীল থাকবে। আর তারপর দেখো আমাদের জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এবং ন্যানো টেকনোলজি, এইখানে আমাদের জেনেটিক্স ইঞ্জিনিয়ারিংটাও আমরা পড়বো। তাহলে আমরা চারটা টপিকস আমরা খুব বেশি গুরুত্ব সহকারে দেখবো। কোন চারটা টপিকস গুরুত্ব সহকারে দেখবো? জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং, বায়োমেট্রিক্স, ক্রায়োসার্জারি আর হচ্ছে এখানে ভার্চুয়াল রিয়েলিটি, এই চারটা টপিকস। প্রথম অধ্যায় এই চারটা টপিকস থেকে অবশ্যই অবশ্যই তোমরা সৃজনশীলে যে কোনো দুইটা টপিকস কিন্তু পাবা। আর বাকি যে বিষয়গুলো আছে সেগুলো থেকে ক দাগের প্রশ্ন পাবা, যার কারণে এই বিষয়গুলো তোমরা একটু দ্বারা পড়বা। তবে এই চারটা টপিকস অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ, তাই এই চারটাই বেশি গুরুত্ব দিতে হবে। ওকে, চলে এসে আমরা দ্বিতীয় অধ্যায়। তো চলো আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে একটু আলোচনা করি।
অধ্যায় কি কি টপিকস আছে এবং সেই টপিকসগুলোর ভিতরে কোন বিষয়গুলো আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দেখো দ্বিতীয় অধ্যায় আছে আমাদের ডেটা কমিউনিকেশন সিস্টেম, তারপর আছে দেখো কমিউনিকেশন সিস্টেমের ধারণা, ডেটা কমিউনিকেশনের ধারণা, bandwidth, data transmission method, তারপরে দেখো ডেটা ট্রান্সমিশন মোড, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর পাশাপাশি আমাদের দেখো আরো কিছু বিষয় আছে, তার মাধ্যম, coaxial cable, twisted pair, optical fibre. তোমরা কি বিষয়গুলো খুঁজে পাচ্ছ? আমি একটু মার্ক করে দিই, দাঁড়াও, তাহলে ব্যাপারগুলো তোমাদের দেখতে আর একটু বেশি সুবিধা হবে। আমরা আলোচনা করতেছি এই যে এইখান থেকে, এই যে এইটা পড়তেছি আমি, দেখো আমি এই যে এখানে পড়তেছি যে তারবিহীন মাধ্যম, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ওয়্যারলেস, ঠিক আছে, wireless communication, Bluetooth, WiFi, WiMAX, হ্যাঁ এই বিষয়গুলো আমাদের দ্বিতীয় অধ্যায়ের ভিতরে। তারপর দেখো কম্পিউটার নেটওয়ার্কিং সিস্টেম, নেটওয়ার্কিং এর ধারণা, উদ্দেশ্য, হ্যাঁ নেটওয়ার্ক ডিভাইস, এই যে টপোলজি, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদের কিন্তু আছে দ্বিতীয় অধ্যায়। তো এইখান থেকে কি আমাদের সব পড়া লাগবে? এত বড় একটা অধ্যায়, এইখান থেকে সব পড়তে হবে না। কি কি বিষয়গুলো আমরা পড়বো সেই বিষয়গুলো একটু দেখি আমরা। এইখানে আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের টপোলজি। আমাদের কোন বিষয়টা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? এই দেখো এখানে লাস্টের দিকে একটু দেখো, বইয়ের সূচিপত্র চলে এসো সবাই। দেখো এই যে টপোলজির যে অধ্যায়টা আছে এই টপোলজিটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমে এই যে টপোলজি, টপোলজি যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি তাহলে এটার পার্সেন্টেজ দেবো আমি নাইনটি এইট পার্সেন্ট। এই বিষয়গুলো নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারো। ওকে, আমরা নেক্সট আলোচনা করব। দেখো আমাদের যে কম্পিউটার ডিভাইস, এই যে হাব, রাউটার, সুইচ, এই বিষয়গুলো থেকে যদি প্রশ্ন আসার সম্ভাবনা বলি তো এখানে আমাদের সম্ভাবনা হচ্ছে আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্টের মতো। তার মানে এটাও কিন্তু আমরা ফেলাই দিতে পারতেছি না। সাথে হচ্ছে আমাদের কম্পিউটার নেটওয়ার্কিং এর যে এই যে যে টপিকস গুলো আছে, যে নেটওয়ার্কিং এর ধারণা, নেটওয়ার্কিং এর উদ্দেশ্য, এই প্রকারভেদ, এই বিষয়গুলো। ওকে, আমাদের এমসিকিউ এর কারণে, এমসিকিউ এর জন্য দেখো আমি এই যে বৃত্তের ভিতরে যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো আমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। একবারে যদি এই যে আমরা একটা আলোচনা করি, দেখো এই যে যেটা আমি বললাম, আর একটু বড় করে দিই। ওকে, এই যে এখানে দেখো এই বৃত্তের ভিতরে যেগুলো আছে সেইগুলো আমাদের কিসের কারণে এমসিকিউ এবং কদাগের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো এই যে গোলের ভিতরে যে গোল বৃত্তের ভিতরে যেগুলো দেখতে পাচ্ছি আমরা, এই বৃত্তের ভিতরে সবগুলো আমাদের পড়তে হবে কদাগ এবং এমসিকিউ এর কারণে। তবে সৃজনশীলের জন্য আমাদের এই যে নিচে যেগুলোকে আমি বক্স করে দিছি এগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। ওকে, নেক্সট আমরা এর পিছনে কিছু আছে আমাদের, দেখো এখানে কোঅ্যাক্সিয়াল কেবল যেটা, এই যে কোঅ্যাক্সিয়াল কেবল যেটা, এই কোঅ্যাক্সিয়াল কেবল তার মাধ্যম কোঅ্যাক্সিয়াল কেবল টুয়েস্ট ফাইবার, এটা আমাদের সৃজনশীলের জন্য পড়তে হবে। তাহলে দেখো এখানে সৃজনশীলের জন্য আমরা যে বিষয়গুলো আনলাম, সৃজনশীলের জন্য যে বিষয়গুলো পড়বা সেই বিষয়গুলো আমি আরেকবার একটু মার্ক করে দিই। আমরা প্রথমে পড়বো যে টপোলজি পড়বো, নেটওয়ার্ক সিস্টেমে যে হাব এইগুলো সুবিধা পড়বো, আর আমরা পড়বো তার মাধ্যমে যে বিষয়গুলো, এই যে বিষয়গুলো পড়বো। তাহলে তোমরা একটু কষ্ট করে এখান থেকে একটু মার্ক করে নাও। আর এমসিকিউর জন্য আমরা পড়বো এই যে বৃত্তের ভিতরে যেগুলো দেখতে পারতেছো এই বৃত্তের ভিতরের ব্যাপারগুলো, এখান থেকে আমাদের এমসিকিউ কিন্তু অনেক বেশি পরিমাণে আসবে। তো আমি এখান থেকে স্কিপ করে এর আগের যে টপিকস গুলো বাকি আছে সেইগুলো একটু আলোচনা করি। তো ও কই সেই টপিকসগুলো আমরা একটু চলে যাই। ওকে, দেখো এখানে আমাদের কিছু ব্যাপার আছে, কমিউনিকেশন সিস্টেম, কমিউনিকেশনের ধারণা, এইখান থেকে আমরা যে বিষয়টা পড়বো। ওকে, এইখান থেকে যে মেথড ট্রান্সমিশন মোড যেটা, এই ট্রান্সমিশন মোডটা আমাদের পড়তে হবে। এই যে ট্রান্সমিশন মোড, এটা পড়তে হবে, ঠিক আছে। এটা কিন্তু সৃজনশীলের জন্য আমি ভালো করে মার্ক করে দিই। দেখো আবারও দেখো, এই যে ডেটা ট্রান্সমিশন মেথড থেকে নিয়ে এই যে বক্সের ভিতরে যে অংশটা দেখতে পারতেছো, এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট প্লাস, ঠিক আছে। তাহলে এইখানে আমরা দ্বিতীয় অধ্যায়, এর আগে কিন্তু তিনটা টপিকস দেখাই আসছি তোমাদের, আর এখানে কিন্তু তারা একটা মার্ক করে রাখছি আমি, এখান থেকে তোমরা একটু বইতে দাগিয়ে নাও। আর একটা পর্ব আছে যে কমিউনিকেশন সিস্টেম, এই কমিউনিকেশন সিস্টেম নিয়ে আলোচনা করবা তোমরা, ঠিক আছে। ওকে, এই বিষয়গুলো একটু তোমরা পড়ে নেবা। তাহলে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের কোন বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো আমি আলোচনা করলাম, যে কোন টপিকস থেকে এমসিকিউ আসবে এবং কোনগুলো থেকে কি আসবে। দেখো তৃতীয় অধ্যায় তোমাদের প্রথম যে টপিকসটা আছে সেটা হচ্ছে আমাদের সংখ্যা সৃষ্টির ইতিহাস। তো এই যে সংখ্যা সৃষ্টির ইতিহাস, এই বিষয়ে আমাদের এমসিকিউ আসতে পারে। এই সম্পর্কে তোমাদের একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেল থেকে ভিডিওটা দেখতে পারো, বই পড়ার প্রয়োজন নাই, কারণ এখান থেকে সৃজনশীল প্রশ্ন হবে না, এমসিকিউর জন্য যতটুকু লাগবে। ওকে, এখানে দেখো যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, এই সংখ্যা পদ্ধতির প্রকারভেদ আমাদের এমসিকিউর জন্য লাগবে। আমি একটু এটাকে বৃত্ত করে দিই। এমসিকিউর জন্য লাগবে আমাদের এই যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, ঠিক আছে, প্রকারভেদ। ওকে, তাহলে এটা একটু দাগাই নাও যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, এটা আমাদের এমসিকিউর জন্য লাগবে। আমাদের সংখ্যা পদ্ধতির রূপান্তর, এই রূপান্তরটা আমাদের লাগবে। দেখো আমি এখান থেকে দেখো এই যে সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, চিহ্নযুক্ত সংখ্যা, দুইয়ের পরিপূরক, ঠিক আছে। এই যে চারটা টপিকস, এই চারটা টপিকস থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন পাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে চারটা টপিকস থেকে প্রশ্ন পাবা। এবং যেখানে আমাদের দুইয়ের পরিপূরক, এই দুইয়ের পরিপূরক না করে যদি কেউ পরীক্ষা হলে যাও, সে হবে সব থেকে বড় বোকা, কারণ দুইয়ের পরিপূরক থেকে এমন কোনো বছর নাই যেখানে প্রশ্ন আসে নাই। ওকে, দুইয়ের পরিপূরক থেকে কেমন প্রশ্ন হয়? দুইয়ের পরিপূরক বিভিন্ন নামে আসতে পারে। দুইয়ের পরিপূরক, টুস কমপ্লিমেন্ট, যোগের মাধ্যমে বিয়োগ করো, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, সাধারণত এই চারটার নামে আমাদের দুইয়ের পরিপূরক আসে, ঠিক আছে। ওকে, চিহ্নযুক্ত সংখ্যা, বাইনারি যোগ বিয়োগ আর হচ্ছে রূপান্তর, এই চারটা ব্যাপার আমাদের অবশ্যই পড়ে তারপর পরীক্ষা হলে যেতে হবে। এখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে। নেক্সট দেখো যে কোডিং এর যে ব্যাপারটা, এই যে কোড, এই কোডটা আমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। এই যে আমি বৃত্ত দিয়ে দিলাম, এই কোডটা হচ্ছে আমাদের কিসের জন্য? এমসিকিউ এর কারণে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ওকে, তাহলে এই এই বিষয়গুলো তোমরা একটু দাগাই নাও। দেখো কোনটা কোনটা, এই যে কোড, আমি দেখো এখানে পড়তেছি, এই যে কোড, কোডের ধারণা, বিসিডি কোড, ইবিসিডি কোড, ঠিক আছে, ইউনিকোড, এই যে এগুলো, এগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এগুলো দাগাই নাও। এটা গেল তৃতীয় অধ্যায়ের প্রথম খণ্ড। তোমরা সবাই জানো তৃতীয় অধ্যায় দুইটা পার্ট আছে, আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করবো। দ্বিতীয় পার্ট দেখো বুলিয়ান অ্যালজেব্রার যে ডিভাইসের এইগুলো আছে, এইখানে আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এই যে অ্যালজেব্রা যেটা, এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কিসের জন্য? এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এই যে দেখো, এই যে এই যে বুলিয়ান অ্যালজেব্রা ও ডিজিটাল ডিভাইস, বুলিয়ান অ্যালজেব্রার যে সূত্রগুলো আছে সেগুলো, এই যে উদ্দেশ্য, ডি মর্গানের সূত্র, সত্য সারণী, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবারে এই যে দেখো দিয়ে দিচ্ছি, এই সত্যক সারণী এই পর্যন্ত আমাদের এমসিকিউর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সবাই একটু দাগিয়ে নাও যে এগুলো এমসিকিউ আসবে এখান থেকে, এগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে সৃজনশীল আসবে কোনগুলো থেকে? দেখো এই যে সার্বজনীন গেট, এইখান থেকে নাইনটি পার্সেন্ট শিওর থাকো যে সার্বজনীন গেট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। এই যে মৌলিক গেট, সার্বজনীন গেট, বিশেষ গেট, এনকোডার, ডিকোডার, অ্যাডার, ওকে এই যে adder, half adder, full adder, এই যে যে চারটা টপিকস আমি দাগাইছি সেকেন্ড অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে, এই টপিকসগুলোর উপর কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কি হবে, প্রশ্ন হবে। তাহলে তৃতীয় অধ্যায় থেকে যারা পড়তে চাও তারা যে বিষয়গুলো পড়বা, আরেকবার একটু আমি দাগাই দিই। দেখো এইগুলো হচ্ছে সৃজনশীলের জন্য পড়বা। দেখো আমি আবারও দাগাই দিই কোন কোনগুলো। এই যে দেখো, এই যে সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে শুরু করবো আমরা, সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে এই যে দেখো মার্ক করে রাখলাম এইগুলো। আর আর পড়বা হচ্ছে এই যে মৌলিক গেট থেকে শুরু করে, এই যে মৌলিক গেট থেকে শুরু করে নিয়ে এই যে অ্যাডার পর্যন্ত, ঠিক আছে। এই যে টপিকস গুলো আছে তৃতীয় অধ্যায় আমাদের, এই টপিকস গুলো থেকে অবশ্যই সৃজনশীল প্রশ্ন হবে। বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের এমসিকিউর জন্য তোমরা পড়তে পারো। ও সাজেশনটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে কারণ আমরা বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তার কারণে একটু বড় বড় মনে হচ্ছে। যাই হোক, তোমাদের আমরা সাজেশনে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তার কারণে আমাদের কিন্তু সাজেশনটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আমরা পরবর্তীতে দেখো আলোচনা করি চতুর্থ অধ্যায় আমাদের ওয়েবসাইট ডিজাইন বা এইচটিএমএল। এখানে আমাদের দেখো এখানে যে বিষয়টা আছে, যে এইখানে আমি একটু মার্ক করে দিই, এই যে ওয়েবসাইটের ধারণা, এটা আমাদের খদাগের জন্য লাগতে পারে, অনেক ক্ষেত্রে আমাদের সৃজনশীলেও আসে, তো তোমরা চাইলে একবার একটু পড়ে নিবা, ঠিক আছে, এটা একটু তোমরা পড়ে নিবা। আর তারপরে আমরা চলে আসি, দেখো পরবর্তীতে আমাদের এই যে এইখানে যে বিষয়গুলো আমি মার্ক করব, সেই মার্ক করা বিষয়গুলো কিন্তু অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং চতুর্থ অধ্যায় কিন্তু অনেক বেশি সহজ। তোমরা চাইলে কিন্তু এখান থেকে প্রশ্ন করে আসতে পারো। দেখো এই এইচটিএমএল এর ধারণা, এইচটিএমএল এর সুবিধা অসুবিধা, এইগুলো আমাদের সৃজনশীলের ঘ থেকে অনেক ক্ষেত্রে আসে, ঠিক আছে, তবে সবসময় আসে না, তবে অনেক ক্ষেত্রে আসে। এই কারণে আমরা এটার পার্সেন্টেজ হিসেবে বিবেচনা করলে এটা হচ্ছে আমাদের এইটটি পার্সেন্ট। তো তোমরা পড়বা এইচটিএমএল এর যে মৌলিক বিষয়সমূহ আছে বা সুবিধা, এইচটিএমএল এর অসুবিধা, এই যে বিষয়গুলো আছে এগুলো একটু তোমরা পড়ে নেবা, ঠিক আছে। তারপর দেখো আমাদের এইচটিএমএল ট্যাগ, সিনট্যাক্স, এই যে ট্যাগগুলোর নাম আছে আমি একবারে বিস্তারিতভাবে মার্ক করে দিই, একটু তোমরা এখান থেকে দাগাই নাও যে এই টপিকস গুলো তোমাদের ক্লিয়ার করতে হবে। এই যে দেখো এখান থেকে এই যে এইচটিএমএল ট্যাগ, সিনট্যাক্স, এইচটিএমএল এর নকশা, কাঠামো, ফরম্যাটিং, এইচটিএমএল ফরম্যাটিং, প্যারাগ্রাফ, হেডিং, এই যে ওয়েবসাইট, ওকে, হাইপারলিংক, চিত্রযোগ, ওয়েব পেজে ছবি সংযোজন, টেবিল, এইচটিএমএল, ওকে। আচ্ছা এই যে দেখো এখানে প্রত্যেকটা টপিকস, এখানে একদম শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকস গুলো দেওয়া হয়েছে। এই সম্পূর্ণ বিষয়টা মাত্র দশ মিনিটের একটা ভিডিও আছে আমার।
এখানে দেখো প্রত্যেকটা টপিকস আমাদের গুরুত্বপূর্ণ, এই প্রত্যেকটা টপিকস থেকে কিন্তু আমাদের প্রশ্ন হবে। তো তোমাদের এই যে এইচটিএমএল, এইচটিএমএল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে ভয় পায়। আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, যে ভিডিওর মাধ্যমে এইচটিএমএল এর সব ভয় দূর হয়ে যাবে। একটা ক্লাস করলেই এইচটিএমএল এর সব ধারণা শেষ, তাও দশ মিনিটের একটা ক্লাস। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিবা, তাহলে তোমাদের কিন্তু এইচটিএমএল নিয়ে যে ভয় আছে সেই ভয়টা কিন্তু দূর হয়ে যাবে, ঠিক আছে? চাইলে আরো বেশি এইচটিএমএল আরো বেশি পারদর্শী হওয়ার জন্য আরো একটা ভিডিও আছে, দুইটা ভিডিও টোটাল এইচটিএমএল নিয়ে দেওয়া আছে, দুইটা দেখলেই তোমাদের এইচটিএমএল এর ভয় কিন্তু শেষ। তো দেখো তোমরা যারা নতুন শিক্ষার্থী বা যাদের সিলেবাস ভালো করে শেষ হয় নাই, তারা কিন্তু এইচটিএমএল অর্থাৎ চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং প্রথম অধ্যায়, এই তিনটা অধ্যায় পড়লেই কিন্তু পাঁচটা সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমরা অ্যান্সার করে আসতে পারবা। পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করি। পঞ্চম অধ্যায়ে দেখো এই যে মেশিন ভাষা নিয়ে যে ব্যাপারগুলো আছে, এই যে এই যে গুলো, এইগুলো হচ্ছে আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এই যে সি ভাষার এই যে এইগুলো আছে, এইখান থেকে তোমরা একটু ভিতর থেকে রিডিং পড়বা, এইখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ আসবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা একটু গোল বক্স করে দিই, যেহেতু আমাদের এমসিকিউর কারণে এমসিকিউর জন্য আমরা একটু গোল করি। ওকে, এই যে দেখো এইগুলো আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এই যে অনুবাদক, প্রোগ্রাম, পরে যে কম্পাইলার, অ্যাসেম্বলার, পাইছো, প্রোগ্রামের গঠন, তারপরে প্রোগ্রাম তৈরির ধাপসমূহ, অ্যালগরিদম, ফ্লোচার্ট, প্রোগ্রাম মডেলিং, এই যেগুলো আছে সি প্রোগ্রাম, এই বিষয়গুলো থেকে আমাদের প্রতি বছর প্রশ্ন আসবেই আসবে। তবে সমস্যা হলো এখানে অনেকগুলো টপিকস আছে, এখানের ম্যাথগুলো অনেক বড়, এটা করতে আমাদের সময় লাগে। তো আমার ধারণা এই থাকবে যে সাজেশন থাকবে, তোমরা যারা নতুন, যারা এই পঞ্চম অধ্যায়ে এখন হাত দাও নাই, তাদের পঞ্চম অধ্যায়ে হাত দেওয়ার প্রয়োজনও নাই, কারণ তোমাদের যে সময় আছে তোমরা পঞ্চম অধ্যায়ে হাত দিলে তোমরা পঞ্চম অধ্যায় কমপ্লিট করতে পারবে না, সেই ক্ষেত্রে তোমাদের একটা হযবরল একটা অবস্থা হয়ে যাবে। কিছু চুল পাকনা স্টুডেন্ট আছে যারা করে কি শুরুতেই পঞ্চম অধ্যায়ে হাত দেয়, তারা দেখো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, চারটা অধ্যায় পড়লে কিন্তু তাদের ষাটটার মতো প্রশ্ন কমন থেকে যায়, লিখতে হয় পাঁচটা। তারা কি করে পঞ্চম অধ্যায় নিয়ে মাতামাতি করে, আর বাকি যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো কিন্তু মাতামাতি করে না, সেই বিষয়গুলোর প্রস্তুতি কিন্তু খারাপ থাকে। ওকে, তো তোমরা যে অধ্যায়গুলো পড়বা, নতুন যারা আছো তারা যে অধ্যায়গুলো পড়বা সেই অধ্যায়গুলোর নাম একটু আমি বলে দিই। দেখো যারা নতুন শিক্ষার্থী আছো তারা দেখুন যারা নতুন শিক্ষার্থী আছো তারা পঞ্চম অধ্যায় পড়ার প্রয়োজন নাই, তারা যে কাজটা করবা তারা সেই অধ্যায়গুলো পড়বা। আমি একটু এখানে লিখে দিই, দেখো এই যে এখানে তোমরা আসলে পড়বা প্রথম অধ্যায়, ঠিক আছে? প্রথম অধ্যায় পড়বা, তোমরা পড়বা তৃতীয় অধ্যায়, তোমরা পড়বা চতুর্থ অধ্যায়। যদি এই তিনটা অধ্যায় পড়ো তাহলে তিনটা অধ্যায় থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন একদম কমন থাকবে এবং এই তিনটা অধ্যায় কিন্তু অনেক সহজ। ওকে, এবং দ্বিতীয় অধ্যায় যে টপোলজি আছে, যদি দ্বিতীয় অধ্যায় থেকে কেউ পড়তে চাও তারা পড়বা টপোলজি, এবং যদি তোমরা এই তিনটা অধ্যায় কমপ্লিট করার সময় থাকে তাহলে তোমরা দ্বিতীয় অধ্যায়টাকে কিন্তু পুরো কমপ্লিট করে দেবে। এই চারটা অধ্যায় কমপ্লিট করে গেলে তোমাদের ইনশাআল্লাহ প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন কিন্তু কমন থাকবে। ওকে, তোমাদের সৃজনশীল প্রশ্ন কতগুলো থাকে সেটা তো সবাই জানো যে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে নয়টা। তোমাদের কয়টা সৃজনশীল প্রশ্ন থাকবে? নয়টা। তোমাদের নয়টা সৃজনশীল প্রশ্ন থেকে অ্যান্সার করতে হবে কয়টার?
নয়টা থেকে অ্যান্সার করতে হবে আমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? নয়টা সৃজনশীল থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। ওকে, আর আমাদের এমসিকিউ থাকবে কতগুলো? আমাদের এমসিকিউ থাকবে হচ্ছে আমাদের পঁচিশটা, পঁচিশটা আমাদের কত? পঁচিশ। তাহলে তোমাদের টোটাল পরীক্ষা হবে পঁচাত্তর মার্কে, আর পঁচাত্তর মার্ক আর পঁচিশ মার্ক কি হবে আমাদের? আর যে পঁচিশ মার্ক, এই যে পঁচিশ, এই পঁচিশ হচ্ছে আমাদের কিসের? প্র্যাকটিক্যালের। টোটাল পরীক্ষা একশো মার্কের। তোমাদের পরীক্ষায় অ্যাটেন্ড করা লাগবে পঁচাত্তর মার্কের, আর পঁচিশ মার্ক হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আলাদা দেওয়া লাগবে। তো আশা করি তোমরা সাজেশনটা বিস্তারিতভাবে বুঝতে পারছো, এবং এই সাজেশনের জন্য যে প্রয়োজনীয় ক্লাসগুলো, সেই ক্লাসগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলের প্লে লিস্টে ঢুকে ক্লাসগুলো দেখতে পারো। তোমাদের কাছে অনুরোধ থাকবে, অনুরোধ না, এটা তোমাদের সবার নৈতিক দায়িত্ব যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, যাতে করে বন্ধুরা এই ভিডিও দেখতে পারে। ওকে, এবং তোমাদের একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওতে একশো প্লাস শেয়ার হয় তাহলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস অনুসারে কিন্তু আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।